এক বছর হয়েছে, 2 বছর হয়েছে, শ্বশুর বাড়ি যাও না কে? কয় ঈদের সময় একটা লুঙ্গি দেয় নাই, এই জন্য গাল ফুলে লই যাও। 250 টাকা দামের একটা লুঙ্গি দেয় না, এই জন্য মন খারাপ। চিন্তা করে দেখেন, যারা শ্বশুর বাড়ির আশায় থাকে ওরা ইন্টারন্যাশনাল ফকির। বলেন কি ফকির? ইন্টারন্যাশনাল। তুমি মিয়া টাকরা জুয়ান মানুষ, তুমি না কামাই কইরা শ্বশুরের লেগে শাশুড়ির লেগে একটা বড় বোয়াল মাছ নিয়ে যাইবা, শ্বশুর শাশুড়ি মুরব্বী মানুষ দোয়া করে দিবে, 14,000 লঙ্গির ব্যবস্থা করে দিবেন কে? 250 টাকার একটা লঙ্গি পায় না, এর জন্য মন খারাপ। মনে রাখিও, একদিন তুমিও শ্বশুর হবা। আমার এক মুসল্লি কয়, হুজুর বোরখা পরা মহিলা, মানে হ্যাঁ আমার ওয়াইফ। কই গেছিলেন? শ্বশুর বাড়ি। এখনো শ্বশুর বাড়ি যান? হ্যাঁ যাই তো। কয় হুজুর 33 বছর হয় বিয়ার, 32 বছর শ্বশুর বাড়ির গেট দেখিনি। মানে আপনার কপাল খারাপ। আমি ব্যক্তিগত কথা ওয়াজে বলি না, এটা আমার ওয়াজে পাইবেনও না। একটা বলি ছোট করে, সময় নষ্ট করব না। আমার নানি মুমূর্ষ, আমার মা আমার বাবা আমাকে সাথে করে নিয়ে পোলাও গোস্ত নিয়ে গেছে। আমার নানি মরে যেতেছে, তাও কয় জামাইরে খাইবার দাও, জামাইরে খাইবার দাও, ইশারা করে দেখতেছে জামাইকে খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও। আর এই শ্বশুর বাড়ি রাগ করে যায় না। যারা যারা শ্বশুর বাড়ি রাগ করে যায় না, আজকের থেকে তওবা কইরা কালকে সকালে যাবেন। যদি শ্বশুর শাশুড়ি কয় কি ব্যাপার বাবা হঠাৎ করে রাগ করে এতদিন আসো না, বলে কাল ওয়াজ শুনছি, আমার দোষ দিবেন, পারবেন না? শ্বশুর বাড়ি মধুর, এটা আপনারা বোঝেন, দেখা যায় ভালোই ওয়াজ দেন। এই শ্বশুর বাড়িতে গিয়ে যদি আপনি একদিন বাড়ি না যান, 2 দিন বাড়ি না যান, 3 দিন বাড়ি না যান, চতুর্থ দিনের দিনে দেখবেন তরকারির আইটেমটা অ্যাবনর্মাল পজিশনে নামে গেছে। মানে কি জানেন? শাশুড়ি মা নোটিশ দিচ্ছে, বাবা তোমারে আর কত খাওয়ামু, তুমি এখন আসতে পারো। ওই যেই সুরার মধ্যে আছে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, ওই সুরার শেষে আছে 2-4 দিনের বেশি থাকলে। এই তো আপনারা ভালো ওয়াজ বুঝতেছেন। जगह जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है, তামাশা नहीं है, তামাশা नहीं। এই জায়গাটা তামসা করার জন্য নয়। এ যুবক, কত ঘন্টা তুমি জীবনে ফেসবুকে সময়টা দিছো বলতে পারবা? শেষ করে দিল কিন্তু এই মোবাইলটা সমাজটাকে শেষ করে দিল, একবার শেষ।
কিচ্ছু নাই আর সমাজে। আগে আমরা যখন ছোট ছিলাম অনেক বন্ধু বান্ধব দেখতাম বাবার ধান গম চাইল মৌসুমি চুরি করে ওই কিশোরগঞ্জ সদরে গিয়ে একটা দুইটা সিনেমা দেখতো। আর সারা বছর বাবার ধান চাউলও নাই, চুরিও করতে পারে না, টেহাও নাই, ছবি দেখতেও পারে না। আর এখন সিনেমা হল মানুষের হাতে হাতে চলে গেছে। কথা বলেন না কেন? এইটা সিনেমা হলের চেয়েও খারাপ। এই জন্য আমি এইটার নাম রাখছি গজব। বলেন কি? গজব, গজব, এটার নাম গজব, এটার নাম গজব। কেন গজব বলছি জানেন? সিনেমা হলে প্রোগ্রাম দিলে প্রযোজকেরা অনেক চিন্তা ভাবনা করে, ভাই বোন ছবি দেখতে পারে, বেশি ন্যাকেট দেওয়া যাবে না। টিভিতে প্রোগ্রাম দিলে অনেক চিন্তা ভাবনা করে, এটা মুসলমান, বেশিরভাগ মুসলমানের রাষ্ট্র, এখানে বেশি ন্যাকেট দেওয়া যাবে না। আর এখানে আপনি যাহা চাবেন তাহা পাবেন। কথা বলেন? এই জন্য বললাম এটা সিনেমা হলের চেয়েও খারাপ, এটা গজব। এই জন্য বলছি। এটা নেওয়ার আমার এক বছর হয়েছে। আগে আমি সবসময় বাটুন ফোন ব্যবহার করতাম। এক গুরুত্বপূর্ণ কয়েকটা কারণে আমি এটাকে কিনছি, এটাকে আমি ব্যবহার করি, আমি তাও ভালোবাসি না। আমার বয়স 49 রানিং, না সরি 48 রানিং, এখনো সাল চেঞ্জ হয়নি। সাল চেঞ্জ হলে এই সামনে সালে আমার 49-এ পা দিবে। এই বয়সে যদি যায় তাও নেওয়ার এজাজত নাই। আমি কেন নিছি তা বলি। আমি ছাত্র জীবন থেকে যত কিতাব কিনছি তার হাজার গুণ বেশি কিতাব এর ভিতরে আছে, এই জন্য আমি নিছি। এক। দুই নম্বর আমি কেন নিছি, এইরকম কুয়াশার রাত্রে যখন ওই যে মোল্লার ফাঁসি দেয়, ওই রাতের ঘটনা, রাত 12টায় দোয়া দিছি, কর্তৃপক্ষ করলে হুজুর তাড়াতাড়ি বাড়ি চলে যান, দেশের অবস্থা ভালো না। মোটরসাইকেল নিয়ে গেছি, এইরকম কুয়াশা, একটার সময় মোটরসাইকেল স্টার্ট দিছি, ঘুরতে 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 রাত 3টার সময় যায়া দেখি ওই জায়গা, যেই জায়গা আমি ওয়াজ করছি, ওই গেটে। এই জন্য, হ্যাঁ বাস্তব কথা বলছি ভাই, এই জন্য একে যখন আমি বলি যে আমি এখন টাঙ্গাইল যাব, তখন এক ডাইনে যান, বামে যান, সোজা যান, এইটা আমার কাজে লাগে। এক তো হলো কিতাব কাজে লাগে, তেলাওয়াতও আছে, বহুত কিতাব আছে। কিছুক্ষণ আপনি একটা আমাকে রুকু দিছেন, আমি এইটার মধ্যে 10-15 মিনিট মোতালা করলে ওই রুকুর উপর আমি বয়ান করতে পারি। বেশিরভাগ আমার যে ওয়াজগুলো, এগুলো বেশিরভাগ রুকু টুকু দেওয়া থাকে, কোরআন শরীফের তফসির মাহফিল থাকে, তো এই জন্য আমার এইটা অনেক জ্যামে পড়ে আছে, কিতাব দেওয়ার টাইম নাই, তাড়াতাড়ি আরে কইলাম যে অমুক একটা বাইর কর, তাড়াতাড়ি বাইর করে দেয়। কথা বুঝতে পারছেন না? আমি এই গুরুত্বপূর্ণ একটা ফায়দা। সেদিন গেছি বরিশাল ভোলা, খালি পশ্চিম ঘোরে, কারণ ওখানে লঞ্চও ঘোরে পশ্চিমও ঘোরে। এখন এরে জিজ্ঞাসা করতে হয় কতরে পশ্চিম কোনটা, এক কয়া দেয় এইটা এইটা।
এরকম কিছু কারণে আমি আমার জন্য ফায়দাতুন কাসীরাতুন আজিমাতুন, কিন্তু আপনার জন্য মোদাররা মোদাররা দরর, যুবকদের জন্য ক্ষতিকর, আলেম ওলামাদের জন্য দরকার, ব্যবসায়ী বিজনেসম্যানের জন্য দরকার, ওদের জন্য এটা ফোন। কিন্তু এই ফোন তো অপব্যয় বেশি হচ্ছে। আল্লাহ হেফাজত করুক। আলোচ্য বিষয়টা আমার এদিকে ছিল না বাপ। হে যুবক, গেম খেলার জায়গা দুনিয়া নয়। আর একটা ছোট্ট কথা বলেই ফিনিশিং দিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বললেন, আজরাইল, আমার পয়গাম্বরে গিয়ে সালাম বলো, আর আমার নবীজির কাছে গিয়া প্রস্তাব দাও, আমার নবী যদি পৃথিবীতে না থাকে এখনই তাকে নিয়ে আসো, আর আমার নবী যদি পৃথিবীতে থাকতে চায় রে আজরাইল, আমি আমার পয়গাম্বরের হায়াতকে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিলাম। আজরাইল, জানো যার কাছে তোমাকে পাঠাই তার সম্মান কত, মর্যাদা কত জানো? আল্লাহ আপনি তো আমার থেকে ভালো জানেন। ডাক দিয়া বললেন, আজরাইল, আমার আরশে আজিমের দিকে একটা বার নজর দাও, একটা বার তাকায় দেখো, আমি মাওলার নামের সাথে যেই নামটা লিখা ওই নামের মালিকের কাছে পাঠাই, সাবধান, আমার হাবিবের শানে যেন বিন্দু পরিমাণ বেয়াদবি না হয়। আল্লাহু আকবার। আজরাইল, আমার নবীর সম্মান কত উঁচু জানো? আল্লাহ আপনি তো ভালো জানেন। ডাক দিয়ে বলেন, আজরাইল, আমি জমিনের আল্লাহ, উনি জমিনের নবী, আমি আসমানের আল্লাহ, উনি আসমানের নবী, আমি পাহাড় পর্বতের আল্লাহ, উনি পাহাড় পর্বতের নবী, আমি নদ নদীর আল্লাহ, উনি নদ নদীর নবী, আমি মানুষের আল্লাহ, উনি মানুষের নবী, আমি জিনের আল্লাহ, উনি জিনের নবী, আমি হলাম রব্বুল আলামিন, আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। কি মর্যাদা তাকে দিস. সাবধান, আমার হাবিবের শানে যেন বেয়াদবি না হয়। হাদিসের কিতাবের মধ্যে আসছে বাবা, আল্লাহর পয়গাম্বর প্রথম দিন অসুস্থ, দ্বিতীয় দিনের দিন আর একটু অসুস্থ বেশি, তৃতীয় দিনের দিন আর একটু অসুস্থ বেশি হয়ে গেছে। মদিনার মসজিদে আজান হয়ে গেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে মুখরিত হয়ে গেছে মদিনা, দলে দলে মুসল্লি মসজিদের মধ্যে ভরপুর হয়ে গেছে। ইমাম সাহেব নাই, দয়াওয়ালা নবী আমার নাই, নামাজ পড়াবে কে? এক পা দুই পা করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হুজরাখানার সামনে গেছেন, কাশি দেন, আওয়াজ দেন, পায়চারি করেন, ডাক দেওয়ার সাহস বেলালের করি যায় নাই। বুঝাইতে চায় নবীজি, শরীরটা আমনের ভালো নি, আমনে মদিনার মসজিদে যাইবেননি। বিচক্ষণ নবী বুঝতে পেরেছেন এই টাইমে বেলালের আসার আগমনের কারণটা কি হতে পারে। ডাক দিয়া বললেন, বেলাল, শরীর অবস্থা বেশি ভালো না রে বেলাল, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আমার কাছে পাঠা দাও। নবী ডান হাতটা আবু বকরের কাঁধের উপরে দিছেন, বাম হাতটা হযরত ওমরের কাঁধের উপরে দিছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দুইজনের কাঁধের উপর দুইটা হাত দিয়া মদিনার মসজিদে যাইতেছেন জামাতের সাথে নামাজ আদায় করার জন্যে। সাহাবা ইকরাম বারান্দায় দলবদ্ধভাবে এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন। ও আমার কিশোরগঞ্জ এলাকার ভাইরা, দেখেন না নবীর মায়া একটা চোখের পানির ফোঁটা দিতে পারেন কি না, আল্লাহর পয়গাম্বরের মহব্বত প্রমাণিত হয়ে যাবে। নবীর মহব্বত যার ভিতরে থাকে তার জন্য সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। বাবা, পয়গাম্বরের এই দৃশ্য সাহাবীরা সহ্য করতে পারল না, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলো। হায় রে, দুই দিন আগে আমার নবী সুস্থ ছিল, আজকে জান্নাতি নবীর পা মোবারক মাঝে মধ্যে জমিনের উপরে হেসরায় হেসরায় যাচ্ছে। সাহাবীরা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন। আমার নবী সাহাবীদের এই দৃশ্য দেখে বুঝতে পারলেন আমার সাহাবীদের মনটা ছোট হয়ে গেছে, একটা সান্ত্বনা দেওয়া দরকার। ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, তাকায় দেখো, যেমনি করে একটা হাত আমি আবু বকরের কাঁধের উপরে দিয়েছি আর একটা হাত উমরের কাঁধের উপরে দিয়েছি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এমনি করে দুইজনের কাঁধের উপর দুইটা হাত দিয়া আমি কিয়ামতের দিন আল্লাহর বেহেশত উদ্বোধন করে দিব। ভাইরা রে আমার, চতুর্থ দিনের দিনে আরো বেশি অসুস্থ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান প্রচারিত হয়ে গেছে মদিনায়, মুসল্লি ভরপুর হয়ে গেছে, ইমাম সাহেব নাই। এক পা দুই পা করে নবীজির হুজুরাখানার সামনে আবার গেছেন, বুঝাইতে চান, নবীজি শরীরটা আপনার ভালো নি, মসজিদে যাইবেননি। বিচক্ষণ নবী বুঝতে পেরেছেন ডাক না দিলে কি হবে। ডাক দিয়ে বললেন, বেলাল, শরীর অবস্থা ভালো না রে বেলাল, আরো অবনতির দিকে। আবু বকর সিদ্দিককে মদিনার মসজিদে নামাজ পড়ায় দিতে বলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে নামাজ শুরু হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরাখানা মসজিদে নববীর সাথে লাগা, জানালা খুইলা পর্দাটা সরাইলে নামাজের দৃশ্য দেখা যায়। নবী ডাক দিয়ে বললেন, আয়েশা, জানালাটা একটু খুলে দাও তো দেখি, পর্দাটা একটু সরায় দাও। নবীজি নামাজের দৃশ্য দেখলেন। এরপর নবীজি বললেন, আমাকে একটু শোয়ায় দাও। শোয়ায় দেওয়া হলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বলেন, আমি নবীর চোখের দিকে তাকায় দেখি নবীর চোখ বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে চোখের পানিগুলো ঝরে যাচ্ছে। ও নবীজি, আপনার সামনের পিছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিছেন, আপনি কি জন্যে কাঁদেন? মসজিদে যাইতে পারেন না এই জন্য কাঁদেন। ডাকতে বললেন, না না রে আয়েশা, না, আমি আজকে দুঃখের কান্না করছি না, আমার বিদায়ের নোটিশ এসে গেছে, আমি আজীবন তোমাদের কাছে থাকবো না। স্বপ্ন বিদায় চলে গেছেন, আমিও চলে যাব, কিন্তু আমার মনের ভিতর বড় শখ ছিল, আমার অবর্তমানে আমার উম্মতেরা যেন মহল্লায় মহল্লায়, পাড়ায় গায়ে সময় মতো মসজিদের মধ্যে গিয়া নামাজ আদায় করে, এই দৃশ্যটা দেখার আমার বড় শখ ছিল। আয়েশা, আমার মনটা ভরে গেছে রে, আমার মনে হয় আমি নবী যদি নাও থাকি আমার উম্মতেরা সময় মতো গিয়া মসজিদে নামাজ আদায় করবে। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আসছে ভাইরা, পঞ্চম দিনের দিনে আরো বেশি, ষষ্ঠ দিনের দিন আরো বেশি, সপ্তম দিনের দিন, 7 দিনের দিন খুব সকালবেলা নবীজির হুজরাখানার সামনে কে যেন কড়াঘাত করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি কে আমি জানি না, আপনি যান গা, আপনি চলে যান, আমার আব্বা ভীষণ অসুস্থ, আপনার সাথে দেখা করতে পারবে না। নবীজি অসুস্থ এত বেশি হয়েছেন, কিছুক্ষণ হুঁশ থাকেন আবার কিছুক্ষণ বেহুশ হয়ে যাচ্ছেন। নবীজির অন্তিম মুহূর্ত সময়টা একবারে ঘনিয়ে এসেছে। দরজায় দাঁড়ানো ব্যক্তিকে হযরত ফাতেমা বললেন, চলে যান, আপনি কেডা আমি জানি না, অন্য সময় আসেন, চলে যান। দরজায় দাঁড়ানো ব্যক্তি ডাক দিয়া কয়, না গো না, দরজাখানা খুলে দেন, আমি পয়গাম্বারের সাথে দেখা না করা পর্যন্ত যাইতে পারবো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এটা কোন মানুষ হতে পারে? বললাম চলে যাইতে, দেখা না করে যাইতে পারবে না, কে হতে পারে? দৌড় দিয়া বাবার কাছে গেছেন, বাবা এটা কোন মানুষ বাবা, আমরা 7 দিন পর্যন্ত অসুস্থ। বললাম আমার বাবা অসুস্থ, আপনার সাথে দেখা করতে পারবে না, তারপরে যাইতে চায় না, এটা কোন মানুষ বাবা? ডাক দিয়ে বললেন, মা দরজাখানা খুলে দে রে মা, দরজাখানা খুলে দে। এ মা, এটা দুনিয়ার কোনো মানুষ নয় রে মা, এটা আল্লাহর প্রেরিত ফিরিস্তা, ইনি মালাকুল মউত। দরজাখানা খুলে দে, তাকে আমার কাছে আসতে দে রে মা, তাকে আমার কাছে আসতে দে। এ মা, এই ফিরিস্তা একদিন তোর দরজায় দাঁড়াবে মা। ওই দিন যদি তুই বলিস আমি নবীর মেয়ে ফাতেমা, কাম হবে না। ওই দিন যদি তুমি বলো আমি হাসান হুসাইনের মা, কাম হবে না মা। আখের গুছিয়ে ফেল মা, পোটলা বেঁধে ফেল মা, আখের গুছিয়ে ফেল। 4-5 দিন আগে আমি একটা হাদিসে পড়েছি, বুখারী মুসলিমের মজবুত হাদিস বাবা। নবী ডাক দিয়ে মেয়েকে বলতেছেন, মা, কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি তোর কোনো ফায়দা আসবো না, আমাকে দিয়ে তোর কোনো উপকার হবে না মা। দুনিয়ায় আমার কাছে টেহা চাইলে আমি টেহা দিতে পারবো, আল্লাহর কাছে তোমার ব্যাপারে আমার কিছু করণীয় থাকবে না। মা রে মা, আখের গুছিয়ে ফেল মা, এই ফিরিস্তা একদিন তোর দরজায় দাঁড়াবে মা, ওই দিন কোনো কৈফিয়ত শুনবে না রে মা। আখের গুছিয়ে ফেল, পোটলা বেঁধে ফেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার কাছে মুহূর্তটা এত বেশি কষ্টের মনে হয়েছিল, আমার এই কষ্টটা যদি দিনের উপরে দেওয়া হতো, দিনের সূর্য টুর্য ভাঙ্গা দিন আর দিন থাকতো না, দিন রাতে পরিণত হয়ে যাইত। সুব্বাত আলাইয়া মাসাইবুল লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরিনা লায়ালিয়া। ভাইজান আমার লম্বা হয়ে যায়, দরজাখানা খুলে দেওয়া হলো। আজরাইল ফিরিস্তা সুন্দর করে গিয়া পয়গম্বরের সামনে দুইটা হাঁটু বিছায় দিয়ে দিলেন। আদবের সাথে বসে বললেন, নবীজি, আল্লাহ আপনারে সালাম জানাইছেন, আল্লাহ আপনার কাছে প্রস্তাব দিছেন, আপনি যদি চলে যেতে চান এখনই আপনাকে নিয়ে যাওয়া হবে, আপনি যদি চলে যেতে না চান, আপনার যদি পারমিশন না হয় আমি রিটার্ন চলে যাব, আমি রিটার্ন চলে যাব নবীজি। না রে ভাই আজরাইল, আমি মাত্র দুইটা রাকাত নামাজ পড়ার সময় কি পাবো? যে হুজুর 100 বার দুই রাকাত নামাজ পড়তে পারবেন। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা আমাকে একটু উজু করায় দাও তো দেখি। আম্মা জান আয়েশা সিদ্দিকা উজু করায় দিলেন। নবীজি দুই রাকাত নামাজ পড়ে লম্বা হয়ে শুয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, আজরাইল, এখন তুমি তোমার দায়িত্ব পালন করো। আজরাইল ফেরেশতা পয়গাম্বরের সিনা বরাবর হাতটা নিছেন, আবার তাড়াতাড়ি করে টান দিছেন, দ্বিতীয়বার আবার হাতটা নিছেন, আবার তাড়াতাড়ি করে টান দিছেন, তিনবার হাতটা নিয়ে আবার টান দিলেন। ভাই আজরাইল, কি জন্যে তুমি এমনটা করলা বুঝলাম না। ডাক দিয়া কয়, নবীজি, একটা বার সিনা বরাবর হাতটা নিছি, আপনার মোবারক রুহু টানার সাহস পাই নাই।
আপনার রুহ মোবারকটা নিব, আমি সাহস পাই নাই, না জানি আপনার শানে বেয়াদবি হয়ে যায় কিনা, এই জন্য আমি হাতটা রিটার্ন নিয়ে আসছি। ডাক দেয়া বললেন, ভাই আজরাইল রে, একটা বার যখন তুমি হাতটা নিয়ে গেলা, আমার কাছে মনে হলো উহুদ পাহাড় তুমি আমার বুকের উপরে চাপায়া দিলা। আমার উম্মতের কি হাল হবে, আমার উম্মতের কি হাল হবে, আমার উম্মত দুর্বল, আমার উম্মত তো সহ্য করতে পারবে না, আমার উম্মত সহ্য করতে পারবে না। ডাক দিয়ে আজরাইল ফেরেশতা বললেন, নবীজি, আল্লাহ আগে থাকে জানেন আপনি উম্মতের কান্ডারি, আপনি উম্মতের দরদি নবী, আপনার আগে থেকেই আল্লাহ ঘোষণা দিছে আপনাকে আল্লাহ কিয়ামতের দিন রাজি করবে, কিয়ামতের দিন খুশি করবে। ভাই আজরাইল সাক্ষী থাক, আমার চোখের সামনে যদি আমার একটা উম্মত জাহান্নামে যায়, আল্লাহর কসম আমি আল্লাহর উপর রাজি হব না। আল্লাহু আকবার বলেন। সূরা দোহার আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাজি করবেন নবীকে, আল্লাহ রাজি করবেন। আয়াতের তাফসীরের মধ্যে লেখেন, মাকামে মাহমুদে পড়ে যখন সেজদায় কিয়ামতের দিন মাথাটা লুটিয়ে দিবেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে থাকবেন, আল্লাহ তোমার ওয়াদা সত্য, তুমি না অঙ্গীকার করেছো আমাকে রাজি করবা, আজকে তোমার ওয়াদা তুমি পূরণ করো। সূরা দোহার মধ্যে তুমি ওয়াদা দিছো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ তুমি আমারে রাজি করো। আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবীজি মাথা উঠান, মাথা উঠান, চোখের পানি মুছে ফেলুন, আর কাঁদতে হবে না, আপনার কান্না করার দিন চলে গেছে। বহু কেঁদেছেন আপনি উহুদে, অনেক কেঁদেছেন আপনি বদরে, আর আজকে কাঁদতে হবে না, চোখের পানি মুছে ফেলুন, মাথাটা উঠান, যত খুশি সুপারিশ করে করে বেঁচে বেঁচে আপনার উম্মতকে জান্নাতে নিয়ে যা। ফার্স্ট টু লাস্ট একটা কথা আপনাদেরকে অষ্টবর্গের এলাকার ভাইদেরকে গিফট করে যেতে চাই, সেটা হলো চলে যেতে হবে বাপ, প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না বাপ? আমরা রেডি হয়ে যাই। সবচেয়ে বড় জ্ঞানী মানুষ যে রেডি হয়ে থাকে, যে কোনো সময় তো এসে যেতে পারে, যে কোনো মুহূর্তে তো এসে যেতে পারে, মৃত্যুর পরোয়ানা, চলে যেতে হবে। এই জন্য আমরা রেডি হয়ে যাব বাপ। যে কোনো গুনাহ থাকতেই পারে, সেটা থেকে তওবা করে ফেলবো। আর যদি কোনো ভালো নিয়ত, ভালো কাজের নিয়ত থেকে থাকে, এখনই শুরু করব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের মৃত্যুর সকল প্রস্তুতি সার্বক্ষণিক নিয়ে চলাফেরা করার তৌফিক দান করেন। আলোচনার ভুল ভ্রান্তি আল্লাহর কাছে মাফ চাই। সহি আলোচনার উপর আল্লাহ আগে আমাকে, তারপর আমার সকল ভাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া দিয়ে দেবো।